হ্যালো দর্শক, আজকে আপনাদেরকে আমাদের একটা নতুন পর্বে নিয়ে এসেছি। আমাদের এই পর্বে একজন অচেনা অতিথি, কিন্তু খুব জনপ্রিয়, তার সাথে আমরা কিছু বিষয় নিয়ে কথা বলবো। উনি আর কেউ নন, উনি হচ্ছে মিস্টার শামীম। তো আসুন আমরা মিস্টার শামীম সাহেবের সাথে পরিচয় হই। শামীম সাহেব, আপনি কি জানেন আপনাকে আমরা এখানে কেন ডেকেছি? না, আপনি তো ডাকার আগে আমাকে বলেননি কেন ডেকেছেন, তাহলে কিভাবে জানবো? তাই তো, আপনার জীবনে অনেক অজানা কথা আছে যা এখনো কাউকে বলেননি, সেগুলো আমাদের একটু শোনাবেন আজকে। কি জানি ভাই, আমার আবার কি অজানা কথা আছে। আচ্ছা বলেন তো, আপনাকে কে বেশি ভালোবাসেন? সিম্পল, আমার বস। আপনার ওয়াইফ, আপনার ছেলে মেয়ে? না ভাই, তাদের থেকেও আমার অফিসের বস বেশি ভালোবাসে। আচ্ছা, বিষয়টা একটু ক্লিয়ার করবেন আমাদের কাছে। দেখেন, সকাল 9টায় বাজলেই আমার বস ফোন দিয়ে বলে, শামীম সাহেব কোথায় আছেন? আমাকে ডেস্কে না পেলেই ফোন দিয়ে খোঁজে। আমি অফিসের নিচে টং দোকানে চা খেতে গেলেই ফোন দিয়ে খুঁজে, লাঞ্চে যাবার আগে ফোন দিয়ে ডেস্কে ডেকে নেয়। এছাড়া নানা কারণে আমাকে ফোন দিয়ে খবর খবর নেয়। বউ বাচ্চারা ফোন দেয় না? না, এতবার ফোন দেয় না। বস যাতে আমাকে সবসময় পায় এর জন্য আমাকে সকাল 9টার দিকে অফিসে আসতে বলে এবং রাত্রে 9টার দিকে 9টা পর্যন্ত থাকতে বলে। তাহলে তার আপনার বস রাত্রে 9টার পরে আর আপনাকে ভুলে যায়, আপনাকে তার ফোন দেয় না মনে হয়। না, আমি বাসায় পৌঁছালাম কি না খোঁজ নেয়, বাসায় কিছু কাজ দেবে করার জন্য। উনি চায় না আমি অলস সময় কাটাই। তাহলে তো আপনার বস সেরা। হ্যাঁ, হতেই হবে। আমি যাতে চোখের আড়াল না হই তার জন্য আমার বস সিসি ক্যামেরা লাগিয়েছে। আপনি কি ছুটি নেন না? হ্যাঁ, ছুটি তো নিতেই হয়, নেই। তাহলে তখন কি করে আপনার বস? তখন তো উনি শুধু দিন গুনে আর ফোন দিয়ে জিজ্ঞাসা করে আমি কখন আসবো। আমি ছুটি নিয়ে যাতে ভুলে না যাই এই জন্য বস আমাকে জিজ্ঞাসা করে, শামীম সাহেব আপনি জানি কবে ছুটি নিচ্ছেন? যদি কখনো সিক হন তখন আপনার বসের রিয়াকশন কী থাকে? আমি অসুস্থ হলে উনি যতবার ফোন দিয়ে অবস্থা জানতে চায়, এমন আর কেউ করে না। একবার আমি প্রচণ্ড অসুস্থ, কোনো রকম কথা বলতে পারি, কেউ আমাকে এসে দেখা তো দূরের কথা, ফোনও দেয় না। আমার স্ত্রী আমাকে নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি করছে, তখন শুধুমাত্র আমার বসই ফোন দিয়ে যাচ্ছে আমার অবস্থা জানার জন্য। কারণ একটু ভালো হলেই উনি আমাকে বলবে, শামীম সাহেব আপনি অফিসে চলে আসেন। কীরকম ভালোবাসা কোথাও পাবেন, কোথাও পাবেন না। এরকম ভালোবাসা আসলেই বিরল।
হ্যাঁ, শুনলাম আপনাকে নাকি আপনার বস বাইক চালানো শিখিয়েছেন। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন। আমি ওনার কাছে ঋণী। উনি আমাকে বাইক চালানো শিখিয়েছে যাতে ওনার বাসার বাজারটা করে দিতে পারি। এই যে এখন যাব বসের ওয়াইফের জুতা চেঞ্জ করতে। Hello boss. জি বস। হ্যাঁ বস, আমি এখনই যাচ্ছি। ঠিক আছে বস। আচ্ছা ভাই, আমি যাই, ভালো থাকবেন। পৃথিবীটা বড় রঙিন, ভাবতো এই কথা খোকন। এরকম অনেক খোকন যখন জীবিকার উদ্দেশ্যে নিজের গ্রাম ছেড়ে শহরে চলে আসে, আর এরকম কিছু বসের জন্য আসলে তারা কলুর বলদের মতো খেটে যায়। বিনিময়ে তারা কি পায়? হয়তো পায় সামান্য কিছু স্যালারি, কিন্তু তাদের খাটনি, তাদের সংসার, এগুলো সব কিছু ছেড়ে এই বসের তোষামোদ করতে করতে যাদের দিন চলে যায়, তাদের জন্য আসলে সমবেদনা করা ছাড়া আর কিছুই করার নাই। আমাদের এই সিস্টেম, এই নিয়ম কবে যে শুধরাবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানে। ধন্যবাদ। এরপরে কোনো এক নতুন অতিথি নিয়ে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।